Hello and welcome to my channel Tirtha's Academy. তো আমি তীর্থ, আর আমাদের এই চ্যানেলে তোমরা সবাই পেয়ে যাবে kc nag related সমস্ত অঙ্ক এবং এমনি ক্লাস ফাইভ ক্লাস ফোর এর সমস্ত রকমের অঙ্ক kc nag related. তো আজকে আমরা শুরু করব হচ্ছে প্রশ্নমালা তিরিশের একুশ নম্বর অঙ্ক থেকে, এবং আমরা একুশ নম্বর থেকে পঁচিশ নম্বর অঙ্ক অবধি করব, পাঁচটা অঙ্ক। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক। আর তার আগে একটা ছোট্ট কথা বলে রাখি, সেম প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি, যদি তোমরা আগের ভিডিওটা দেখে থাকো। তো যাই হোক, প্রথমত তোমাদের এটা করা উচিত যে একুশ থেকে পঁচিশ নম্বর অঙ্কটাকে আগে নিজে পড়ে নিজে অন্ততপক্ষে এক দুবার চেষ্টা করা, দেন এই ভিডিও সলিউশন দেখতে আসা যে কিরমভাবে এই অঙ্কটা করা যাচ্ছে বা হচ্ছে, তখন তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। তো চলো এখন একুশ নম্বর অঙ্কটা স্টার্ট করা যাক। ভালো করে আগে অঙ্কটাকে পড়তে হবে, তো অঙ্কের মধ্যেই উত্তর বা কিভাবে করতে হবে সেটা লুকিয়ে থাকে। দেখো এখানে আমাদের বলছে একটি ভগ্নাংশ আছে, যেটা কি বলছে এক পূর্ণ একের তিন অপেক্ষা যত বড় তিন পূর্ণ চারের পাঁচ অপেক্ষা তত ছোট। তাহলে ভগ্নাংশটি নির্ণয় করো। অর্থাৎ একটা ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশ ভগ্নাংশ ভগ্নাংশের সাথে যদি কিছু যোগ করি, ঠিক আছে, তাহলে আমরা তিন পূর্ণ তিন চারের পাঁচ পাবো। এটাই বলেছে যত অপেক্ষা যত বড় তিন পূর্ণ চারের পাঁচ অপেক্ষা তত ছোট। তার মানে কি ওই ভগ্নাংশটা তিন পূর্ণ চারের পাঁচের থেকে ছোট। তাহলে ধরো ধরে নিচ্ছি যে দুই যোগ করলে আমরা এটা পাচ্ছি, তাই সেরকমই দুই বিয়োগ করলে আমরা কি পাবো এক পূর্ণ একের তিন। এইটা তোমাদেরকে বুঝতে হবে যে দেখো তাহলে কি হয়ে গেল, এক পূর্ণ একের তিনের থেকে বড়, কত বড় দুই বড়, আর তিন পূর্ণ চারের পাঁচের থেকে দুই ছোট, অর্থাৎ যত বড় আর এটার থেকে তত ছোট। তো এবার এটা দুই হতে পারে, চার হতে পারে, পাঁচ হতে পারে, যা খুশি তাই হতে পারে। কিন্তু আমাদের ব্যাপারটা হচ্ছে এই ভগ্নাংশটা আমরা বার করব কি করে। তো এখানে দেখো আমাদের সেই ট্রিকটা অ্যাপ্লাই করতে হবে না, ছোট উদাহরণ ধরে ভেবে নাও। তো তোমরা মাঝখানের সংখ্যাটাকে ধরে নাও ছয়, বা যে কোনো একটা সংখ্যা ছয় আট দশ বারো, তোমরা যা খুশি তাই ধরতে পারো, ঠিক আছে। এবার ছয় ছয়ের সাথে দুই যোগ করলে আমরা কি পাই আট, আর ছয়ের থেকে দুই বিয়োগ করলে আমরা কি পাই না চার। তাহলে দেখো চার মানে এমন একটা সংখ্যা ছয় যে চারের থেকে যতটা বড় ছয়, আবার দেখো আটের থেকে ততটাই ছয় আবার ছোট, অর্থাৎ চারের থেকে দুই বড় ছয়, আবার আটের থেকে দুই কম হচ্ছে আমাদের কি না ছয়। তাহলে দেখো এই যে আমাদের কোয়েশ্চেনটার যে স্টেটমেন্ট বা বক্তব্যটা বলে সেটার সাথে আমাদের ছোট উদাহরণটা মিলে গেছে। অর্থাৎ আমাদেরকে চার আর আটটা বলে দিয়েছে, আমাদেরকে ছয় বার করতে হবে। ধরো এমন একটি সংখ্যা নিয়ে এমন একটি সংখ্যা আছে যে চারের থেকে যত বড় আটের থেকে তত ছোট। অর্থাৎ চারের থেকে যত বড় অর্থাৎ দুই যোগ করলে ছয় হচ্ছে, আবার আটের থেকে দুই বিয়োগ করলে কি হয় না ছয় হচ্ছে। তাহলে চারের থেকে যত বড় আটের থেকেও ততটাই ছোট। তো তা আমাদেরকে এবার বার করতে হবে যে চার আর আটের থেকে আমরা কি করে ছয় বার করতে পারি। তো এখানে সিম্পল একটা রুল দেখো, চার আর আটটাকে প্রথমে আমাদের যোগ করতে হবে, তাহলে চার আটে বারো, তারপরে সেটাকে দুই দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে আমাদের কি বেরিয়ে যাচ্ছে ছয়। অর্থাৎ এরকম যে কোনো অঙ্ক দিক না কেন আমাদের এরকম এত অপেক্ষা এত বড় এবং অন্য অপেক্ষা ততটাই ছোট এরকম অঙ্ক দিয়ে থাকলে ওই দুটো সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিতে হয়, তাহলেই সেই সংখ্যাটা বেরিয়ে যায়। অ্যাকচুয়ালি এই দুটো সংখ্যার দেখো ঠিক মাঝখানে পড়ছে, ঠিক আছে, সেজন্য আমরা কি করছি যোগ করে দুই দিয়ে ভাগ করে দিচ্ছি। তো অন্য আরেকটা উদাহরণ দেখো, এবার যদি মাঝখানের সংখ্যাটা ধরো দশ হয়, তাহলে দশের থেকে ধরো চার, চার যোগ করলে আমরা কত চোদ্দ পাই, এখানে ইংলিশে লিখে দিলাম চোদ্দ, তাহলে আর এখান থেকে চার বিয়োগ করো দেখো ছয়, ঠিক আছে। তো আমরা এখানে কোয়েশ্চেনটা এরকম বানাতে পারতাম যে এমন একটা সংখ্যা নির্ণয় করো যেটা ছয়ের থেকে যত বড় চোদ্দোর থেকে তত ছোট। তাহলে আমাদের কি করতে হবে, চোদ্দ আর ছয় যোগ করে দুই দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে কত বেরিয়ে যাবে কুড়ি ভাগ দুই সমান সমান দশ। আশা করি অঙ্কটা বোঝা গেছে যে অঙ্কটা কিরম ভাবে আমরা করব। তো অঙ্কটা কিছুই না, দুটো সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে এরকম অঙ্কের ক্ষেত্রে কিরম ভাবে করবো আশা করি বোঝা গেছে। তাহলে আমাদের নির্ণেয় সংখ্যা সমান সমান কি লিখবো, নির্ণেয় ভগ্নাংশ, সরি নির্ণেয় ভগ্নাংশ পরীক্ষার সময় এরকম ভাবে লিখবে, ভগ্নাংশ সমান সমান এক পূর্ণ একের তিন যোগ তিন পূর্ণ চারের পাঁচ, এই টোটালটা আগে প্রথমে যোগ করতে হবে, এই জন্য ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখলাম, ভাগ দুই হয়ে গেল। এবার দেখো এটাকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যেতে হবে, এছাড়াও আমরা এরকম ভাবে যোগটা করতে পারি অপ্রকৃত ভগ্নাংশে না নিয়ে গিয়েও, যোগ চারের পাঁচ ভাগ দুই। এটা আমি আমার অফলাইন ক্লাসে শিখিয়েছিলাম কিরকম ভাবে করতে হয়, আশা করি তোমরা জানো, বা তোমরা চাইলে নিজেদের মতো যোগ করে নিতে পারো। তাহলে পূর্ণ সংখ্যাগুলো যোগ করলে চার, আর এখানে আমাদের যোগ এখানে তিন আর পাঁচের লসাগু হয়ে গেল হচ্ছে গিয়ে আমাদের পনেরো, এখানে পাঁচ যোগ এখানে বারো, ঠিক আছে, ভাগ দুই, এখানে আমাদের চার যোগ পনেরো আর এখানে সতেরো আসছে। এবার আমরা এটাকে যেহেতু দুই দিয়ে ভাগ হবে সেজন্য আমরা যোগ করে দিচ্ছি। এখানে দেখো চার পনেরো ষাট হবে, কারণ কি এর তলায় এক থাকে, পনেরোই লসাগু হবে, তাহলে চার পনেরো ষাট যোগ সতেরো, তাহলে ভাগ দুইটা দেখো এখানে আমি লিখতে ভুলে গেছি, এরকম ভুল তোমরা করবে না, এরকম ভুল হয়ে থাকে, ভাগ দুই। তো আমি এই জায়গাটা থেকে আবার শুরু করছি, সমান সমান দেখো ষাট আর সতেরো যোগ করলে হয়ে যায় সাতাত্তর বাই পনেরো ভাগ দুই। এবার আমরা কি করব না উল্টে যাবে দুইটা, দুইটা উল্টে একের দুই হয়ে যাবে, কারণ কি দুইয়ের নিচে কি থাকে এক, তাহলে একের দুই। এখানে দেখো কাটাকুটি যাচ্ছে না, সাতাত্তর বাই তিরিশ হবে, এটাকে আমাদের খালি মিশ্র ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তাহলে সাতাত্তর বাই তিরিশকে মিশ্র ভগ্নাংশে আনলে দেখো তিরিশ দুগুণি ষাট আর তিন তিরিশে নব্বই হয়ে যায়, তাহলে তিরিশ দুগুণি ষাট, তাহলে এখানে সাত এক, তাহলে দুই পূর্ণ সতেরো তিরিশ হবে হচ্ছে গিয়ে আমাদের অ্যান্সার। তাহলে দুই পূর্ণ সতেরো তিরিশ হয়ে যাবে হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা খুব ভালো করে বোঝা গেছে। তো এইসব অঙ্কের ক্ষেত্রে কিছুই না, দুটো সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই সেই নির্ণেয় ভগ্নাংশটা বা নির্ণেয় সংখ্যাটা আমরা পেয়ে যাব। এরপর নেক্সট অঙ্কে আমরা মুভ করব। তো নেক্সট অঙ্ক কি বলছে চলো দেখে নিই। নেক্সট অঙ্কে আমাদের বলছে যে একশো আটষট্টি গজ দীর্ঘ একটি দড়িকে এমন দুইটি খণ্ডে বিভক্ত করো। এরকম একটা বড় দড়ি দড়ি আছে, এমন একভাবে বিভক্ত করব, ঠিক আছে, এই যে দড়ির প্রথম এন্ড আর এটা শেষ এন্ড, এমন দুই অংশে বিভক্ত করব যেন একটি খণ্ড মানে এই খণ্ডটা অন্যটির তিনের এগারো হয়। অর্থাৎ একটি খণ্ড অন্যটির তিনের এগারো, মানে একটি ধরো এটা একটি খণ্ড, এটাকে বক্স আকার দেখাচ্ছি, সমান সমান অন্য খণ্ড ধরো গোল, একটি খণ্ড আমি ধরে নিলাম বক্স অর্থাৎ স্কোয়ার, আর অন্য খণ্ডটাকে ধরে নিলাম হচ্ছে সার্কেল। অর্থাৎ একটি খণ্ড অন্যটির, অন্য মানে হচ্ছে সার্কেলের তীর এ র আছে যেহেতু গুণ তিনের এগারো, অর্থাৎ একটি খণ্ডের একটি খণ্ড সমান সমান অন্য খণ্ড গুণ তিনের এগারো, অর্থাৎ অন্য খণ্ডের সাথে যদি তিনের এগারো গুণ করি তাহলে আমরা কি পাবো, একটি খণ্ডটা পেয়ে যাব। মানে এখানটাকে প্রথম খণ্ড আর এটাকে দ্বিতীয় খণ্ডও বলতে পারো। বুঝতে পেরে গেছো আশা করি। এই জিনিসটাকে তোমাদের আন্ডারস্ট্যান্ড করতে হবে, মানে বুঝতে হবে যে এই লাইনটা দিয়ে কি বলছে। এই যে শুধু একটা ছোট লাইন, যে একটি খণ্ড অন্যটি তিনের এগারো, অর্থাৎ অন্যটির মানে দ্বিতীয় খণ্ডের সাথে যদি তিনের এগারো গুণ করি তাহলে প্রথম খণ্ডটা বেরিয়ে আসবে। তো এখানে দেখো তোমরা খুব সহজ ভাবে আমরা কি ধরে নেব না যে প্রথম খণ্ড সমান সমান এক অংশ, তাহলে অন্য খণ্ড অন্যটির কি হয়ে যাবে তিনের এগারো। তাহলে ধরি দ্বিতীয় খণ্ড সমান সমান, যেহেতু আমরা কি করেছিলাম না প্রথম খণ্ড সমান সমান কি বার করলাম না দ্বিতীয় খণ্ড, এটা হচ্ছে অন্যটা গুণ তিনের এগারো, আশা করি বোঝা গেছে। তো আমরা কি করছি না এটাকে এক অংশ ধরে নিচ্ছি, এটাকে এক অংশ ধরে নিলে কি হয় তাহলে প্রথম খণ্ড সমান সমান কত বেরিয়ে যাবে এক গুণ তিনের এগারো, তাহলে দ্বিতীয় খণ্ড সমান সমান, বা এখানে তোমরা যেহেতু এখানে অন্য লিখেছে তো অন্যও লিখতে পারো, অন্য খণ্ড সমান সমান, তো আমি এখানে দ্বিতীয় খণ্ডই লিখলাম, দ্বিতীয় খণ্ড সমান সমান এক অংশ, সুতরাং প্রথম খণ্ড সমান সমান প্রশ্নানুসারে লিখতে পারো, প্রশ্নানুসারে প্রথম খণ্ড সমান সমান এক গুণ তিনের এগারো অংশ, আশা করি বোঝা গেছে, কারণ কি অন্যটির অর্থাৎ দ্বিতীয় খণ্ডের তিনের এগারো অংশ, তাহলে সমান সমান কত বেরিয়ে গেল তিনের এগারো অংশ।
এবার ভালো করে দেখো, প্রথম খণ্ড আর দ্বিতীয় খণ্ডর আমরা মানটা পেয়ে গেছি এক অংশ তিনের এগারো অংশ। এই দুটোকে যোগ করলেই তো পুরো দড়িটা বেরিয়ে যাবে। সুতরাং মোট দড়ি কত অংশ আমরা বার করি। আর আগের অঙ্কতে আমি বলেছিলাম যে এইগুলোর সাথে মানটাকে আগে বের করতে হবে, সেইটার সাথে আমাদেরকে কিনা যেটা আমাদের অ্যাকচুয়াল যেটা রাশিতে বলে দিয়েছে, যেমন একশো আটষট্টি গজ, এটার সাথে মিলিয়ে দিতে হবে, না এত অংশ সমান সমান একশো আটষট্টি গজ। এখানে সেটা করবো কি করে না, আমাকে মোট দড়ি কত অংশ সেটা বার করতে হবে, কারণ আমাদেরকে প্রশ্নে বলে দিয়েছে যে মোট দড়ির অ্যাকচুয়াল লেন্থ বা মাপটা কত। তাহলে মোট দড়ি সমান সমান আমাদের কত বেরিয়ে যাচ্ছে, মোট দড়ি সমান সমান এখানে দেখো এক অংশ যোগ তিনের এগারো অংশ, না প্রথম দ্বিতীয় খণ্ড এক অংশ ধরেছি, প্রথম খণ্ড তিনের এগারো অংশ, তাহলে এত অংশ, তাহলে এত অংশ সমান সমান কত দেখো এখানে এগারো, উপরেও এগারো হবে, যোগ তিন সমান সমান চোদ্দোর এগারো অংশ। এবার আমরা কি বলতে পারি না প্রশ্নানুসারে বা প্রশ্নানুযায়ী আমাদের কি বলেছে যে এক মোট দড়িটা কত কত লম্বা, কত কত তার পরিমাপ, না একশো আটষট্টি গজ। তাহলে আমরা কি লিখতে পারি না চোদ্দোর এগারো অংশ সমান সমান, আর আমরা বের করছি মোট দড়ি চোদ্দোর এগারো অংশ, তাহলে চোদ্দোর এগারো অংশ সমান সমান একশো আটষট্টি গজ। সুতরাং এক অংশ সমান সমান একশো আটষট্টি গুণ সরি ভাগ হবে, এক এক যখন আসে তখন এখানে ভাগ হয়, ভাগ চোদ্দোর এগারো অংশ এত গজ হয়ে যাবে। তাহলে এটাকে আমি এখানে সিম্পলিফাই করছি, তাহলে একশো আটষট্টি গুণ এগারো চোদ্দ হবে, আর চোদ্দোকে এটা দিয়ে কাটলে দেখো চোদ্দ একে চোদ্দ, দুই আর আট পড়ে থাকে, চোদ্দ দুগুনি আঠাশ, তাহলে কত বেরিয়ে গেল একশো বারো আর এগারো গুণ করলে একশো বত্রিশ গজ হয়, তাহলে একশো বত্রিশ গজ। আর অন্য খণ্ডটা বার করার জন্য দেখো একটি খণ্ড পেয়ে গেছি আর মোট দড়ি একশো আটষট্টি, তাহলে এটা আমাদের এক অংশ বেরিয়ে গেছে অর্থাৎ দ্বিতীয় খণ্ড। তাহলে প্রথম খণ্ড সমান সমান কি হবে, মোটের থেকে বিয়োগ দিয়ে দিলেই চলে আসবে, না একশো আটষট্টি বিয়োগ একশো বত্রিশ, তাহলে সমান সমান কত না দুই থেকে ছয় আর তিন থেকে ছয় তিন আর এক এক মিলে গেলে শূন্য, তাহলে ছত্রিশ গজ। তাহলে একটি খণ্ড কত বেরিয়ে গেল একশো বত্রিশ গজ, অন্য খণ্ডটা কত বেরিয়ে যাবে ছত্রিশ গজ। আশা করি অঙ্কটা বোঝা গেছে। এখানে কোনো কোয়েশ্চেন দেয়নি, কোয়েশ্চেনটা হচ্ছে দুটো খণ্ডের পরিমাপ কত সেইটা বার করা। এবার চলো আশা করি অঙ্কটা খুব ভালোভাবে বোঝা গেছে। এবার নেক্সট অঙ্কে যাওয়া যাক। আর যদি না বুঝতে পারো আবার রিওয়াইন্ড করে দেখো, আর একবার নিজে থেকে চেষ্টা করো, তো আশা করি তোমরা বুঝে যাবে খুব ভালো মতোই। তো তেইশ নম্বর অঙ্কটা দেখো কি বলছে না, দুটি সংখ্যার যোগফল আমাদের বলে দিয়েছে চার পূর্ণ একের ছয়, একটি সংখ্যা অন্যটির তিন গুণ। আবার দেখো সেম, এটা যদি একটি সংখ্যা হয় তাহলে অন্যটি, এটা হচ্ছে অন্যর সাথে অন্য সংখ্যার সাথে যদি তিন গুণ করি তাহলে একটি সংখ্যা পাবো। এটার মানেটা I think তোমরা বুঝে গেছো।
না সংখ্যা দুইটি এবার আমাদের নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা আবার একই ধরে নেবো না, অন্য সংখ্যাটা ধরে নেবো এক গুণ, তাহলে একের সাথে তিন গুণ করলে আমরা একটি সংখ্যা পেয়ে যাব। তো এটাকে আমরা প্রথম দ্বিতীয় সংখ্যা করেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই লাইনটাই মেন বোঝার বিষয়। আর আমরা কোনটার সাথে এক করবো না, এই দেখো দুটি সংখ্যার যোগফল বলে দিয়েছে, তাহলে ওইখান থেকে আমরা বার করবো যে দুটো সংখ্যার যোগফল কত গুণ হয়, সেটার সাথে আমরা চার চার পূর্ণ একের ছয়কে মিলাবো, না এত গুণ সমান সমান চার পূর্ণ একের ছয়। তো আমাদের কাজ হচ্ছে দুটি সংখ্যার যোগফল কত গুণ সেটাকে নির্ণয় করা। তাহলে ধরি প্রথম সংখ্যা সমান সমান একটি সংখ্যা অন্যটির তিন গুণ, তাহলে অন্যটাকে ধরবো হচ্ছে কিনা আহ এক গুণ, তাহলে অন্য সংখ্যা সমান সমান, এখানে আমি অন্য সংখ্যা বলেই লিখলাম, অন্য সংখ্যা সমান সমান এক গুণ, সুতরাং একটি সংখ্যা এক গুণ তিন গুণ সমান সমান তিন গুণ। তাহলে দেখো একটি সংখ্যা আর দুটো সংখ্যা পেয়ে গেলাম, এই দুটো সংখ্যা যোগ করে দিলেই তো কি হয়ে যাবে, আমাদের যোগফলটা বেরিয়ে যাবে। সুতরাং এখন সংখ্যা দুটির যোগফল সমান সমান এই অন্য সংখ্যা এক গুণ আর আরেকটা সংখ্যা হচ্ছে তিন গুণ, তাহলে টোটাল কত বেরিয়ে গেল চার গুণ। এবার দেখো আমরা যোগফলটা বেরিয়ে করে কত বের করে ফেলেছি চার গুণ, আর আমাদের যোগফল প্রশ্নে কত বলে দিয়েছে চার পূর্ণ একের ছয়, পূর্ণ সংখ্যা বলে দিয়েছে, তাহলে আমরা লিখতে পারি না যে চার গুণ সমান সমান চার পূর্ণ একের ছয়। সুতরাং প্রশ্নানুসারে খুব সোজা অঙ্কগুলো, খালি যেটা আমাদেরকে এক্স্যাক্ট বলে দিয়েছে সেইটাকে আমাদেরকে মিলাই মিলাতে হবে, ঠিক আছে না। আমাদের আমরা যে যে হিসাবে ধরছি সেই হিসাবে ওই যোগফলটা কত হচ্ছে সেটার সাথে আমরা প্রশ্নে যত বলে দিয়েছি সেটার সাথে ম্যাচ করাবো। তাহলে চার গুণ সমান সমান কত হয়ে যাচ্ছে আমাদের চার পূর্ণ একের ছয়, তাহলে সুতরাং এক গুণ সমান সমান কত, এক গুণ মানেই কি অন্য সংখ্যাটা বেরিয়ে যাবে, চার পূর্ণ একের ছয় কি হয়ে যাবে, চার পূর্ণ একের ছয়কে তোমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে নেবে, ভাগ না হলে করতে পারবে না। তো আমি এখানে নিয়ে নিচ্ছি চার ছক চব্বিশ একে পঁচিশ বাই ছয়, তো এখানে পঁচিশ বাই ছয় ভাগ চার, এক গুণ যেহেতু এক এক যেহেতু এখানে এক এসছে তাহলে এখানে ভাগ হবে, তাহলে এক গুণ সমান সমান মধ্যে কত বেরিয়ে যাচ্ছে পঁচিশ বাই ছয়, আর চারের নিচে কত থাকে এক থাকে, তাহলে গুণ একের চার। দেখো এখানে কোনো কাটাকুটি যাবে না, সেই জন্য এখানে কি চলে আসলো না পঁচিশ বাই চব্বিশ, পঁচিশ বাই চব্বিশ একটা কি না আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশে উত্তর রাখা যায় না, সেজন্য আমরা কি করব না এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে আনবো। তার আগে আমরা অন্য সংখ্যাটা বার করে নেব, কারণ কি বিয়োগ করব আমরা, তাহলে সরি একটি সংখ্যা, একটি সংখ্যা সমান সমান কি হয়ে যাবে না সংখ্যা দুটোর যত যোগফল ছিল, দেখো আমাদের যোগফল কত, পঁচিশের ছয়, পঁচিশের ছয়, অ্যাকচুয়ালি চার পূর্ণ একের ছয়কে অপ্রকৃত ভগ্নাংশে করে এনেছি, তাহলে যোগফল বিয়োগ আর একটা অন্য সংখ্যা করলেই আমাদের কি হয়ে যাবে না আরেকটি সংখ্যা বেরিয়ে যাবে। তাহলে পঁচিশের চব্বিশ, ছয় আর চব্বিশের লসাগু চব্বিশ হয়, আর এখানে চার পঁচিশে একশো বিয়োগ এখানে পঁচিশ, তাহলে এখানে কত বেরিয়ে যাবে আহ পঁচাত্তর বাই চব্বিশ। তাহলে এক একটা সংখ্যা আমাদের কত বেরোলো পঁচিশ বাই চব্বিশ, আর অন্যটা বেরোলো হচ্ছে পঁচাত্তর বাই চব্বিশ। এবার এই দুটোকে তোমরা মিশ্র ভগ্নাংশ করে উত্তরটা বার করে নেবে। আশা করি অঙ্কটা খুব ভালো মতো বোঝা গেছে। এইবার আমরা চলে যাব হচ্ছে চব্বিশ নম্বর অঙ্ক। চব্বিশ নম্বর অঙ্কটা খুবই সোজা। একটি বাগানের বলে দিয়েছে পাঁচের বারো অংশের মূল্য বলে দিয়েছে তিনশো কুড়ি টাকা, তাহলে সমগ্র বাগানটির মূল্য কত? খুবই সোজা, তাহলে সমগ্র বাগানটাকে আমাদের এক অংশ ধরে নিলেই খেলা শেষ। তাহলে ধরি সমগ্র বাগান সমান সমান এক অংশ, আর প্রশ্নানুসারে এখানে বলেই দিয়েছে, আর আমাদের নিজের থেকে বার করে মেলাতে হবে না যে এত অংশ সমান সমান কত টাকা, এখানে বলেই দিয়েছে যে পাঁচের বারো অংশ সমান সমান কত, তিনশো কুড়ি টাকা। তাহলে এক অংশ সমান সমান কত, সুতরাং এক অংশ সমান সমান তিনশো কুড়ি ভাগ পাঁচের বারো টাকা, তাহলে তিনশো কুড়ি গুণ বারোর পাঁচ হবে, পাঁচ ছয় তিরিশ, চার পাঁচা কুড়ি, এখানে দেখো ডাইরেক্ট কাটলাম পাঁচ দিয়ে, এখানে এক লিখতেও পারো। আর চৌষট্টিকে বারো দিয়ে গুণ করলে তোমরা রাফে গুণ করবে, মুখে মুখে গুণ করতে যাবে না, ভুল হয়ে যাবে। তাহলে চার দুগুনি আট, ছয় দুগুনি বারো গুণ এখানে হচ্ছে চৌষট্টি, তো এখানে আট, চার দুই ছয়, ছয় একে সাত, তাহলে সাত ছয় আট টাকা হয়ে যাবে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি এই অঙ্কটাও খুব ভালো করে বোঝা গেছে। সাত ছয় আটটা খুব সোজা অঙ্ক ছিল। তো পঁচিশ নম্বর অঙ্কটাও খুব সোজা। এখানে দেখো কি বলছে পঁচিশ নম্বর অঙ্কে, না একটি বস্তায় এক কুইন্টাল পঁচিশ কিলোগ্রাম চাউল আছে, মানে এখানে অ্যাকচুয়ালি চাল হবে, ঠিক আছে, আহ তাহলে চাল আছে, তো উহার তিনের পাঁচ অংশের ওজন কত? দেখো একটি বস্তায় পুরো মোট বস্তায় কত কত কিলো চাল আছে না সরি এক কুইন্টাল পঁচিশ গ্রাম, ঠিক আছে, আর এক কুইন্টাল সমান সমান হলো গিয়ে আমাদের এক কিগ্রা, সরি একশো কিগ্রা, সরি একশো কিগ্রা, এটা তোমরা মাথায় রাখবে। তাহলে দেখো এখানে কি বলছে না আমাদের এক কুইন্টাল পঁচিশ কিলোগ্রাম চাল আছে, উহার তিনের পাঁচ অংশের মূল্য কত? তাহলে আমরা মোট চাল যদি এক অংশ ধরে নিই, তাহলে এক অংশের ওজন দেখো আমাদের বলেই দিয়েছে, মোট একটা বস্তায় তো মোট কতগুলোই চাল থাকবে, কত পরিমাণ চাল আছে এক কুইন্টাল পঁচিশ কিলোগ্রাম, তাহলে এক অংশ সমান সমান আমরা বলতে পারি না এক কুইন্টাল পঁচিশ কিলোগ্রাম মানে এক অংশের ওজন। তাহলে আমরা এখানে প্রথমে আমরা এটাকে বার করে নিই যে একটি বস্তায় চাল আছে সমান সমান এক কুইন্টাল পঁচিশ কিগ্রা। এইটা সমান সমান আমাদের কত হয় না, এক কুইন্টাল মানে হচ্ছে একশো কিগ্রা যোগ পঁচিশ কিগ্রা, তাহলে মোট কত চাল আছে একশো পঁচিশ কিগ্রা। আশা করি এতটা বোঝা গেছে। সবসময় ছোট একটা ইউনিটে ট্রান্সফার করে নিতে হবে এইসব অঙ্কের ক্ষেত্রে। তাহলে এবার আমরা ধরি মোট চাল সমান সমান এক অংশ, সুতরাং এক অংশ চালের ওজন কত হয়ে গেল, এক অংশ চালের ওজন একশো পঁচিশ কিগ্রা। আশা করি বোঝা গেছে, কারণ কি মোট চাল কত আমাদের একশো পঁচিশ কিগ্রা বার করেছি, কারণ কি একটা বস্তায় মোট চালই থাকবে, আর মোট চালের ওজন আমাদের বলেই দিয়েছে প্রশ্নে এক কুইন্টাল পঁচিশ কিগ্রা, সেটাকে আমরা একশো পঁচিশ কিগ্রা বলেছি, আর আমরা মোট চালকে ধরে নিয়েছি এক অংশ, তাহলে এক অংশ চালের ওজন আমাদের কত বেরিয়ে গেল একশো পঁচিশ কিগ্রা। আর আমাদের কত বার করতে হবে তিনের পাঁচ অংশের ওজন, তাহলে তিনের পাঁচ অংশ চালের ওজন, তাহলে কি করবো নর্মালি গুণ হয়ে যাবে। একটা লেসের দাম পাঁচ টাকা হলে তিনটে লেসের দাম কত, পাঁচ গুণ তিন পনেরো টাকা। এখানে এক থাকলেই তবে ভাগ হয়, নাহলে সব ক্ষেত্রে গুণ হয়। তাহলে তিনের পাঁচ দিয়ে গুণ করে দিতে হবে এত কিগ্রা, তাহলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর তিন পঁচিশ অংশ পঁচাত্তর কিগ্রা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই পাঁচটা অঙ্ক খুব ভালো করে বোঝা গেছে। তো পঁচাত্তর কিগ্রাই হবে আমাদের অ্যান্সার। তো এই অঙ্কগুলো বারবার তোমরা প্র্যাকটিস করবে, তখন তাহলে তোমরা আরো ভালো করে পরীক্ষায় একদম ভালোভাবে লিখে আসতে পারবে, মানে অঙ্কটা করে আসতে পারবে। আর লেখাগুলো ফলো করবে, না লিখে অঙ্ক করবে না, শর্টকাট অ্যাপ্লাই করবে না, সবসময় রাফে, মানে শর্টকাটে তোমরা গুণ ভাগ করতে পারবে না, সবসময় রাফে করবে। এরকম একটা দাগ কেটে নেবে, দাগ কেটে নিয়ে এখানে অঙ্ক করবে, মানে রাফ করবে আর খাতার মাঝখানে অঙ্ক করবে। তো thank you so much আমার এই এত অবধি দেখার জন্য। তো পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতে চলেছি খুব শীঘ্রই। তো তোমরা ভালো করে অঙ্ক করতে থাকো, আর অসুবিধা হলে কমেন্ট করে জানিও। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.